নমস্কার প্রিয় বন্ধুরা, Banglar Randhan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন বানাবো চিংড়ি মাছের মিক্সড পোলাও। তার জন্য আমি প্রথমে পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এতে কিছুটা পনির দিতে লাগবে, সেই জন্য আমি পোলাওটার নাম দিয়েছি চিংড়ির মিক্সড পোলাও।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
আর চিংড়ি মাছ তো আছেই।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
প্রথমে আমি একটা পাত্রে জল গরম করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম।
সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি।
এরপরে কড়াই চাপিয়ে গরম করে নিয়েছি। কড়া গরম হয়ে এসে এতে আমি সাদা তেল গরম করে নিচ্ছি।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
সাদা তেলের ওপরে আমি এক মুঠো কাজু আর কয়েকটা কিশমিশ ভেজে নেব প্রথমে। এই যে তেল গরম হয়ে এসছে, এরপরে আমি কয়েকটা কাজু এর মধ্যে দিয়েছি। কাজুগুলো আমি ভেজে নিচ্ছি। কাজুগুলো ভাজা হয়ে এসে এবার আমি কয়েকটা কিশমিশ এর সঙ্গে ভেজে নিয়ে একটা বাটিতে করে এটা তুলে নিচ্ছি।
ও শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, ওরায় প্রাণ গরলে, ঘুচাব তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
এইবার টুকরো করা পনির আমি ভেজে নিচ্ছি তেলের ওপরে দিয়ে। পনিরগুলো আস্তে আস্তে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। পনির প্রায় ভাজা হয়ে এসছে। লাল লাল করে ভেজে নিয়ে আমি পনিরগুলোও তুলে নিচ্ছি।
শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, পোড়ায় প্রাণ গরলে, ঘুচাব তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। পনির ভাজার সময় নুন দিলে পনিরের স্বাদটা আরও সুন্দর হবে। নুন দিয়ে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি।
সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
এইবার এই গরম তেলের মধ্যে আমি যে চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলাম, এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে ভাজবো। এর মধ্যেই আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এই নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু কড়া করেই ভেজে নেবো, এর আঁশটে গন্ধটা যাতে চলে যায়। 3-4 বার উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি।
বাঁশেতে ঘুণ ধরে যদি কেন, বাঁশিতে ঘুণ ধরে না।
দেখুন, এইভাবে চিংড়ি মাছগুলো কড়া করে আমি ভেজে নিচ্ছি। এরপরে যখন ভাতের সঙ্গে এটা সিদ্ধ হবে তখন এর আঁশটে গন্ধটা একেবারেই থাকবে না।
কত জনায় মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না।
এই চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেল। এরপরে আমি এই কড়ার মধ্যে আরও খানিকটা ঘি দিয়ে দিচ্ছি।
বাঁশেতে ঘুণ ধরে যদি কেন, বাঁশিতে ঘুণ ধরে না।
এইবার আমি ওই তেলের মধ্যে খানিকটা ঘি দিয়েছি। ঘি দিয়ে এরপরে দারুচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ দিয়ে খানিকটা ভেজে নিয়ে এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমি ভাজতে থাকবো।
কত জনায় মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না। চোরা দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া
আমি এখানে এক বাটি চালের জন্য একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আপনারা যেরকম চাল নেবেন পরিমাণ মতো সেই রকমই পেঁয়াজ নেবেন।
শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, ওরায় প্রাণ গরলে ঘুচাব তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি 2 স্পুন আদা রসুন পেস্ট দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি হালকা আঁচে। তারপরে আমি এক বাটি ক্যাপসিকাম, ছোটো বাটির এক বাটি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা আমি দিয়ে অল্প করে ভেজে নেব।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
এরপরে আমি 1 স্পুন নুন দিচ্ছি আর 2 স্পুন চিনি দিচ্ছি।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
আপনারা চাইলে এটা আরও বেশি একটু চিনি দিতে পারেন, বেশি মিষ্টি মিষ্টি যে যেমন পছন্দ করেন স্বাদ সে সেরকমভাবেই দিতে পারেন।
সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি।
আমি এখানে 2 স্পুন চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পরে এটা আবার একটু নেড়ে নেবো।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
নিয়ে আমি এক বাটি জল ঝরানো যে ইন্ডিয়ান গেট রাইস চাল রেখেছি, এই চালটা এর মধ্যে দিয়ে ভেজে নেব।
ও শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, ওরায় প্রাণ গরলে ঘুচাব তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
এবার আমি এই যে বাটির এক বাটি চাল নিয়েছিলাম, এই বাটির আমি 2 বাটি জল গরম করে দিচ্ছি। এক বাটি চাল নিলে আপনারা যে বাটি চাল নেবেন, এক বাটি চাল নিলে 2 বাটি গরম জল দেবেন।
শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, ওরায় প্রাণ গরলে ঘুচাব তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
যদি আপনারা 2 বাটি চাল নেন তাহলে 4 বাটি গরম জল দিতে হবে। 2 বাটির কম একটু আমি গরম জল দিচ্ছি, কারণ এখানে আমি এক বাটি দুধ দেব।
সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি।
এবারে আমি একটা কাঁচের বাটির এক বাটি দুধ দিয়ে দিলাম। পোলাওতে দুধ দিলে এর সুন্দর একটা সুগন্ধ বেরোয়।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
পোলাও বানানো মানেই দুধ, ঘি, চিনি এইসব দিলেই এর স্বাদ একটা অপূর্ব আসে। এবার আমি এতে যে পনির ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিংড়ি মাছগুলো একে একে সাজিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি ওপর ওপরে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি অপূর্ব লাগছে, আর এর স্বাদ যা হবে এখন থেকেই আপনারা বুঝতে পারবেন।
বাঁশেতে ঘুণ ধরে যদি কেন, বাঁশিতে ঘুণ ধরে না, কত জনায় মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না।
এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এইবারে এর যে বাটি করে আমি কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, এই কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা চাপা দিয়ে 12 মিনিট মাঝারি আঁচে আমি এটা ফুটতে দেব। 12 মিনিট পরে আমি আবার ফিরে আসছি।
বাঁশেতে ঘুণ ঘরে যদি কেন বাঁশিতে ঘুম ধরে না, কত জনাই মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না।
এর মাঝে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা চাপা দিচ্ছি। আরও খানিকটা জল আছে, এখনও 12 মিনিট হয়নি। 12 মিনিটের মধ্যেই চালটা জলটা সমস্ত শুষে নেবে আর চাল সুন্দর একটা সুসিদ্ধ হয়ে ঝরঝরে হয়ে যাবে।
তোরা দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই ডাকাতিয়া বাঁশি।
আপনারা খালি দেখতে থাকুন।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
এইবার 12 মিনিট হয়ে এসছে, আমি এই চালটা একটু নেড়ে দিলাম সব জায়গায় সমানভাবে জল শোষণ করার জন্য।
শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি, পোড়ায় প্রাণ গরলে।
এইবার এটাকে বন্ধ করে আমি ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট দমে রেখে দিলাম। তারপরে আমি আপনাদের খুলে দেখাবো।
ঘুচাবো তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি, দেখুন চালটা সমস্ত জল শুষে নিয়েছে, কেমন ঝরঝরে হয়েছে আর সুসিদ্ধও হয়েছে। দেখুন একটার গায়ে একটাও লেগে নেই, দলা পাকানোও নেই, খুব সুন্দর হয়েছে। আর এর স্বাদটাও সুন্দর হবে, আপনারা দেখবেন এগুলো। এর মধ্যে যে আমি পনির, ক্যাপসিকাম, চিংড়ি দিয়েছি, প্রত্যেকটার সুগন্ধ এর মধ্যে গেছে আর স্বাদের অপূর্বও হয়েছে।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
আশা করি আপনাদের রেসিপিটা খুবই সুন্দর লাগবে।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
দেখুন পোলাওটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এটা বেড়ে নিচ্ছি পরিবেশন করার জন্য।
সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই ডাকাতিয়া বাঁশি।
এই যে একদম ঝুরঝুরে হয়েছে আর যা সুগন্ধ বেরোচ্ছে, আপনারা বানিয়ে এটা দেখবেন।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
এই যে মেয়ে খেয়ে দেখাচ্ছে এটা, মেয়ে তো বললো খুবই ভালো হয়েছে আর ওর এটাই ফেভারিট রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো একদিন। আপনারা ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।